দু চোখ বন্ধ হওয়ার আগে নিও রব্বানা, তোমার কাছে শুধু আমার এই তো কামনা। দু চোখ বন্ধ হওয়ার আগে নিও রব্বানা, তোমার কাছে শুধু আমার এই তো কামনা। আমি বড় অসহায় করি কামনা, টাকা পয়সা সোনা দানা কিছু চাই না। আমি বড় অসহায় কামনা, টাকা পয়সা সোনা দানা কিছু চাই না।
ওইখানে যায় ব্যানার নিয়ে একটা ভালো ছবি তুলি।
নবী তোমার প্রেমের দেওয়ানা, নবী তোমায় ছাড়া বোঝে না পরাণ।
আপনি পিছনে যান, ব্যানারটা সামনে আনেন।
স্যার, এই জায়গায় একটু দাঁড়ান, এই জায়গায় একটু দাঁড়ান, এই জায়গায় একটু দাঁড়ান।
ব্যানার উঠে,
হ্যাঁ, ব্যানারটা এখন ইয়ে করুন।
স্যার একটু দাঁড়ান, একটু দাঁড়ান। এই ব্যানারটা ঠিক মতো আসে কিনা দেখ।
হ্যাঁ, ওই সাইডটা একটু উপরে উঠান, ওই সাইডটা একটু উপরে উঠান।
হ্যাঁ ঠিক আছে, পিছনে আসেন সবাই ভাই।
ভাই একটু
পরে যেন শরীর সহ্য না হয় আমার।
কাজল কাজল, হ্যাঁ সুন্দর। এই এবার ঠিক আছে, এই ছবিগুলো এবার একটু পিছনে যান।
ওই কর্নারটা একটু উপরে উঠান ব্যানারটা।
পিছনে, এই বাচ্চা
ব্যানারটা কি এখনো ঠিক না?
ভাই একটু পিছনে আসেন।
এবার ভাই একটু পিছনে।
ওই জায়গা খালি কর, জায়গা খালি কর।
কিছুক্ষণ থাকেন আপনারা, থাকেন কিছুক্ষণ, লাইভ আছে। না না, এটা ধরে, এই পর্যন্ত থাকবে, আমি আর যাব না।
হ্যালো।
ব্যানারটা আরেকটু ওইদিকে নিলে তো
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. كما ربياني اللهم اغفر لي ولوالدي ولأستاذنا ولشيخنا ومشايخنا ولأحبابنا ولأجدادنا ولذرياتنا ولوالدينا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات والأحياء منهم والأموات إنك مجيب الدعوات ومجيب السائلين يا أرحم الراحمين. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان. يا رب العالمين, আমরা আজকে মহান এক ব্যক্তিকে সামনে নিয়ে দোয়া করছি আল্লাহ, স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক মুক্তিযুদ্ধ করে দেশকে স্বাধীন করেছে আল্লাহ, তার জান্নাতুল ফেরদৌস নসিব করো আল্লাহ। আয় আল্লাহ, তার সহধর্মিণী মরহুমা বেগম খালেদা জিয়া এদেশের জন্য আল্লাহ তার জীবনকে উৎসর্গ করেছে, জীবন দিয়েছে আল্লাহ। আল্লাহ তুমি তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করো আল্লাহ। আয় আল্লাহ, তার ছেলে মেয়েরা কবুল করে আল্লাহ জান্নাতুল ফেরদৌস নসিব করো আল্লাহ। আয় আল্লাহ, মুক্তিযুদ্ধে 1971-এর মুক্তিযুদ্ধে আল্লাহ যারা শহীদ হয়েছে আল্লাহ, আয় আল্লাহ 90-এর গণ অভ্যুত্থানে আল্লাহ যারা শহীদ হয়েছে আল্লাহ, 24-এর গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে আল্লাহ, তুমি সবাইকে আল্লাহ জান্নাতুল ফেরদৌস নসিব করো আল্লাহ। যারা আহত হয়েছে আল্লাহ সবাইকে সুস্থ দান করো আল্লাহ। আমাদের দোয়া কবুল করো। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আকিবাতু লিল মুত্তাকিনা ইনদা লা ইলাহা ইল্লাল্লাহু।
কে কথা কইবে?
মেয়র, এই মেয়র, চ্যানেল আইকে কথা বলে
দেখ আমাদের এই সিদ্ধান্ত ভালো হয়েছে, আমরা ফ্রি হয়ে গেলাম।
স্যার কথা বলবেন না? মনি ভাই তো লাইভে,
বাইক নেবে না, নিউজ 24 করে।
ওই জায়গায় দাঁড়ান, লাইভ করতেছে তো, ডাক দেন, ওইটা একটু ডাক দেন।
চ্যানেল লাইভে আছে, লাইভে আছে, লাইভে লাইভ লাইভ লাইভে আছে, লাইভে আছে,
লাইভ শেষ করে
আরে বাবা, ফুল দেওয়া শেষ, এখন
এই তো বললো তোমাদের দরকার।
আল্লাহ।
চ্যানেল I লাইভে আছে।
হ্যাঁ
সামনে আমার সামনে আসেন, আমার সামনে আসেন না। হ্যাঁ, এই আপা আসেন, এই ডিম ডিম ম্যাডাম।
হ্যাঁ,
এই ধরেন সবাই দিবে না,
স্যার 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 কাছে দাও, ধরো
কে ধরবো? ধরবো কে?
তুমি সামনে যাও, ধরো। হ্যাঁ, স্যার স্যার সামনে ধরো। হ্যাঁ, আপনি স্পেস দিলে সুন্দর হবে।
জি ভাই বলেন, কেন
আজকে যে কাজে আসছেন
আপনাকে ধন্যবাদ। আজকে 19 জানুয়ারি বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলাদেশ জাতীয়তাবাদের প্রবর্তক, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার একমাত্র ব্যক্তি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আজকে 90তম জন্মবার্ষিকী উপলক্ষে তার মাজারে আমরা শ্রদ্ধা নিবেদনের জন্য এসেছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একজন ব্যক্তি শুধু নন, তিনি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করে বাংলাদেশকে বিশ্বের মানচিত্রে নতুন জায়গায় স্থান দিয়েছেন। তার পরবর্তীতে 7ই নভেম্বরের মাধ্যমে বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব তার উপরে বর্তিয়েছে। তিনি সেই ব্যক্তি যিনি বাংলাদেশের উন্নয়নের রূপকার, স্থপতি। বাংলাদেশের যা কিছু সফলতা সব কিছু প্রেসিডেন্ট জিয়াউর রহমান হাত ধরে, এবং তারই পাশে তিনি যে যতদিন বাংলার দায়িত্ব পালন করেছেন সব বাংলাদেশের রাজনীতিতে উন্নয়নের জোয়ার বয়েছে। বাংলাদেশের দুর্ভিক্ষপীড়িত বাংলাদেশকে তিনি বাংলাদেশের উন্নয়নের এক শিখরে নিয়ে গেছেন। আজকের যা কিছু আমরা দেখছি সব কিছুই প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কারণে। তিনি বাংলাদেশের একজন সৎ রাষ্ট্রনায়ক, দেশপ্রেমী রাষ্ট্রনায়ক। তার মতো রাষ্ট্রনায়কের বাংলাদেশের শুধু না, বিশ্বে খুব বিরল একজন সৎ ব্যক্তির অবস্থান এবং দেশপ্রেমিক অবস্থান বাংলাদেশে আমরা খুব অভাব অনুধাবন করতেছি। এবং তার পরবর্তীতে তার যে রেখে যাওয়া তার আদর্শ, তার যে চিন্তা দর্শন সব কিছুকে নিয়েই তারই সহধর্মিণী বেগম খালেদা জিয়া, তিনবারের প্রধানমন্ত্রী, তিনিও এখানে শায়িত আছেন। আমরা তার কাছে শ্রদ্ধা নিবেদন করছি। তিনি সম্প্রতি আমাদের ছেড়ে আল্লাহ ডাকে চলে গেছেন। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করি, একই সাথে প্রেসিডেন্ট জিয়াউর রহমান আত্মার মাগফিরাত কামনা করি। আমরা আগামী দিনে বাংলাদেশে যে সফল বা তার যে রেখে যাওয়া অনুসারীরা, তারা একমাত্র কাজ হবে তাদের দর্শনকে অনুসরণ করে বাংলাদেশে একটা গণতন্ত্রকে রূপ দেওয়া। কিনা তিনি প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি বাংলাদেশে সামরিক শাসক থেকে গণতন্ত্রকে বহুদলীয় গণতন্ত্র নিয়ে আসছেন। আমরা চাই আগামী দিনে সেই ধরনের অবস্থান থেকে বাংলাদেশে এখন যে একটা 12ই ফেব্রুয়ারি নির্বাচন হবে, নির্বাচনে একটা কালো ছায়া আমরা দেখতে পাচ্ছি। সেখানে অবশ্যই আমরা আশা করি যে বাংলাদেশের এই দেশপ্রেমিক শক্তি তারা বাংলাদেশে একটা সুন্দর নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে ডেমোক্রেসি এস্টাবলিশ করবে, এই আশাবাদ ব্যক্ত করছি।
ধন্যবাদ। এই কার এগুলো নেন।
কই তাহলে
ওবায়দ স্যার, স্যার
একটু পিছনে যাই আমরা।
এই পাশটা আমাদের লাইট একটু হালকা
না ঠিক আছে, তাই ঠিক আছে, ঠিক আছে, আমার ফ্রেম ঠিক আছে। রোলিং।
জিয়াউর রহমানকে আসলে নানান ভাবে আমরা ব্যাখ্যা করতে পারি, তার যে এই দেশের জন্য অবদান, জাতীয়তাবাদী শক্তি বলে নানান ভাবে দেশ একটু আপনারা একটু বার্তা দেন, শুনতে চাই যে আজ বিশেষ দিন আজকে।
আপনাকে ধন্যবাদ। প্রেসিডেন্ট জিয়াউর রহমান শুধু বাংলাদেশের একজন প্রেসিডেন্ট না, তিনি বাংলাদেশের রূপকার। বাংলাদেশ নামক দেশটিকে তিনি বিশ্বের মানচিত্রে স্থান করে দিয়েছেন তার স্বাধীনতা ঘোষণার মাধ্যমে। তিনি এক বীর উত্তম। তিনি বাংলাদেশের নামক দেশটি স্বাধীনতা থাকবে কি থাকবে না তারও তিনি অবস্থান তৈরি করে দিয়েছেন 7 নভেম্বরের মাধ্যমে, বিপ্লবের মাধ্যমে। এই মানুষটি বাংলাদেশের সকল জনগোষ্ঠীকে একটা ছায়াতলে বাংলাদেশ জাতীয়তাবাদে নিয়ে এসেছেন। তিনি সামরিক শাসক থেকে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছেন। তার মানে তার বাংলাদেশের যা কিছু সুন্দর, যা কিছু সফলতা তার হাত দিয়েই ঘটেছে। বাংলাদেশে আজকে উন্নয়ন রাজনীতি একবারে ধ্বংসপ্রায় দেশকে, দুর্ভিক্ষের দেশকে বাংলাদেশে উনি নিয়ে এসেছেন পুরোপুরি একটা উন্নয়নশীল দেশে। উন্নয়নের রূপকার তিনি, এবং তারই হাত ধরে পরবর্তী তার চিন্তা দর্শনকে কাজে লাগিয়ে তার সহধর্মী বেগম খালেদা জিয়া, যিনি এখানে শায়িত আছেন, তিনিও একইভাবে তার দর্শনকে সাথে নিয়েই, হাতিয়ার নিয়েই এগিয়ে গেছেন এবং তার জন্য তিনিও বাংলাদেশের গণতন্ত্রের রূপকার হিসাবে আমরা তাকে দেখি, মাদার অফ ডেমোক্রেসি হিসাবে তাকে দেখি, আপোষহীন নেত্রী হিসাবে তাকে দেখি। এই মানুষটি এবং এই দুইজনই বাংলাদেশের জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করছেন। একজন পরিবারে দুইজন মানুষ একসাথে একই শীর্ষে থাকে, এরকম পৃথিবীতে বিরল আছে। আমরা সেই জায়গা থেকে বলতে পারি যে তারা দুজনে এই বাংলাদেশকে যে জায়গায় নিয়ে গেছেন, আমাদের কাজ হবে আগামী দিনে এই তাদের চিন্তা দর্শনের কাজে লাগিয়ে বাংলাদেশের ডেমোক্রেসি এস্টাবলিশ করা, এবং তার একমাত্র পথ হলো এই 12ই জানুয়ারি। সেখানে বাংলাদেশটাকে কত সুন্দর থাকবে, কত সুন্দর ডেমোক্রেসি আসবে তা নির্ভর করবে এই 12 তারিখের 12 ফেব্রুয়ারি নির্বাচনের মানে ভোটের মাধ্যমে আর কি আমরা আশা করি
12 ফেব্রুয়ারি।
স্যার, বিষয়টা হলো যে এই দেশ জাতি যখনই ক্রান্তিকাল এসেছে, সংকটে পড়েছে, জিয়াউর রহমান তখনই আবির্ভূত হয়েছেন।
আবির্ভূত হয়েছেন।
তো আবার এখন একটি সময় যে আপনি দীর্ঘদিন গণতন্ত্রহীনতার পরে একটি দেশে আপনি নির্বাচনের কথা বলছেন, আমরা দেখছি জিয়াউর রহমানের উত্তরসূরি তারা আবার দায়িত্ব নিয়েছে।
উত্তরসূরি।
আপনারা কতটা আশাবাদী এই বর্তমান নেতৃত্ব নিয়ে, কিংবা দল হিসেবে বিএনপি আবার তার ঐতিহাসিক ভূমিকাটা কতটা রাখবে?
আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আমাদের বর্তমান চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশে ফিরে আসার পরে তার কার্যক্রমকে আপনারা অন্যমূল্যায়ন করবেন নিশ্চয়ই। তিনি বাংলাদেশের পদার্পণ করার পর থেকেই প্রতিটি কাজ অত্যন্ত সুন্দরভাবে করছেন এবং জনগণের স্বতঃস্ফূর্ত ভালোবাসা, অংশগ্রহণ এবং মানুষের মাঝে এটা প্রতিফলিত হয়েছে যে তার নেতৃত্ব অনেক ঊর্ধ্বে, তার চিন্তা চেতনা, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে অবয়ব, তার যে দর্শন, সেটাই তার প্রতিফলন ঘটছে বলে বিশ্বাস করি। আপনারা ইতিমধ্যে দেখেছেন জনগণের সাথে, আপনার সাংবাদিকদের সাথে, সাধারণ মানুষের সাথে তার যে চলাফেরা, কথাবার্তা, মিশা সব কিছু, মানে বাংলাদেশকে এক তার বাবা যে আদলে চিন্তা করতেন বা তার মা যে আদলে চিন্তা করতেন, সে আদলে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই তার কার্যক্রম আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। ইনশাল্লাহ উনি ভালো কিছু করবেন আশা করি।
ধন্যবাদ স্যার।
আমরা আশাবাদী। ফাউন্ডেশন চলে আসে।
ফাউন্ডেশন চলে, ফাউন্ডেশন চলে।